তো যাই হোক, এখন আপনারা আপনাদের বলবো যারা নতুন যারা খামার করবেন বা করতে যান, অবশ্যই নিজে অনেক সময় পাখি জিরো বাচ্চা অর্ডার দিয়ে নিয়ে আসেন। নিয়ে আসার পরে আপনারা ব্রুডার কোন সিস্টেমে করতে হবে এগুলো আপনারা জানা থাকে না। আপনারা নিজের বুদ্ধিতে করেন, না হলে কোনো চ্যানেল দেখে করেন, না হলে ফোনে জিজ্ঞেস করে করেন। আসলে এগুলোতে অনেক নতুন খামারিরা লস খেয়ে যায়, ধরা খেয়ে যায়। কারণ ব্রুডার একটা অত্যন্ত চাপ ব্যাপার। সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ পাখির সময় হচ্ছে, ঝুঁকির সময় হচ্ছে ব্রুডার চলাকালীন অবস্থায়। এই বুডারের যত্নটা, বুডারের প্রতি আপনার মেহনতটা যদি কম বেশি হয়ে যায়, কম হয়ে থাকে, আপনার দেখাশোনা কম হয়ে থাকে, তাহলে অত্যন্ত ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। একটা বাচ্চার সঠিক তাপমাত্রা দিতে হবে, কমও দেওয়া যাবে না, বেশিও দেওয়া যাবে না। এই এই যে এই তাপটা নির্ণয় করা একটা অত্যন্ত বিষয়, জটিল ব্যাপার। যার জন্য আপনাকে সবসময় যিনি কোয়েল পাখি নেবেন নতুন, তারা তাদের মধ্যে অবশ্যই এরকম আগ্রহ থাকতে হবে যে আপনি পাখি নিচ্ছে এবং যার কাছে পাখি নিচ্ছে অথবা যারা অভিজ্ঞ খামারি আছে তাদের কাছে সহযোগিতা নেওয়া এবং প্রতিদিনের জন্য দুই চার পাঁচবার করে তাদের সাথে যোগাযোগ করা, বিশেষ করে বুডার চলাকালীন অবস্থায়। আপনি নতুন অবস্থায় পাখি নিয়ে আসলেন, বুডারের মধ্যে আলু তাপ দিয়ে দিলেন হলো, সেটা কিন্তু হবে না। একটা বুডারের যেসব গুরুত্বপূর্ণ মেডিসিন থাকে সেগুলো কিন্তু দিতে হবে। এমনও হয়ে যায় নতুন মানুষের বুডারও ভালো হয়, উনি বলে যে আমার বুডারে অনেক সময় মেডিসিনই তেমন ব্যবহার করিনি, কিন্তু পাখিও আমার একদম মাশাআল্লাহ ভালো। কিন্তু না ভাই, বুডারের যে যে পর্যন্ত যেভাবে যে মেডিসিনের প্রয়োজন, যে যে ধাপে একটা পাখির ঠান্ডার ডোজ, আমাশার ডোজ, তারপরে রানীক্ষেত ভ্যাকসিন, আদার্স কোনো ভিটামিন যদি প্রয়োজন হয় সেগুলা দেওয়াটাই বুডারের একটি মেন ভূমিকা। তো এগুলা যদি আপনার না থাকে তাহলে আপনি যে বুডার করে ফেলছেন ভালো হয়েছে, পরবর্তীতে এর প্রতি বাচ্চার প্রতি ধকল চলে আসে, চাপ চলে আসে। আপনি বুডার অবস্থায় যদি মেডিসিনগুলো একদম ভালো করে সূক্ষ্ম, দক্ষ বা যে যে মেডিসিনের প্রয়োজন আপনি সেটা যদি প্রয়োগ না করেন, পরবর্তী ডিমের সময় এসে কিন্তু আপনার পাখি ওই ধকলগুলা, যেহেতু আপনি বুডার অবস্থায় আপনি তেমন ভাবে খেয়াল করেন নাই বা যে মেডিসিনে দেওয়া দরকার দেন নাই, ঠান্ডার ডোজটা করে দেন নাই, ভ্যাকসিনটা করে দেন নাই, আমার আমার ছিল আমার সাথে ডোজ করে দেন নাই, এই ধকলটা কিন্তু তখনও না আসলে এক সময় আসবেই। তো তখন আপনি অনেক ক্ষতির মধ্যে পড়ে যাবেন। যার জন্য বুডার যখন বাচ্চা নেবেন আপনারা যার কাছে নেবেন উনি তো অবশ্যই অভিজ্ঞ থাকবেন, তার কাছে জিজ্ঞেস করবেন, চিরকুটে প্রয়োজনে লিখে নেবেন, প্র্যাকটিক্যাল দেখাই নেবেন, কাছাকাছি হলে তাকে নিয়ে আসবেন প্রয়োজন হলে, না হলে নিজে গিয়ে দেখে আসবেন। আসার পরে কতটুকু তাপ দিতে হবে, কোন মেডিসিন দিতে হবে, কিভাবে কি করতে হবে, টোটাল এ টু জেড আপনাকে শিখে বুঝে তারপরে বোর্ডারে আপনি পাখি ঢালবেন, তারপরে বোর্ডার করবেন, তাহলে ওই পাখি থেকে আপনার খামারটা বা আপনি সামনের দিকে আগাতে পারবেন। যার জন্য আপনার অত্যন্ত চেষ্টা থাকতে হবে। যে ভাইয়ের জন্য আমি পাখিটা নিয়ে যাচ্ছি, ইনি আমি দেখি যে তার পাখির মধ্যে খুব মনোযোগী, কারণ তিনি ইনার পাখি নিচে তো আড়াই হাজারের মতো পাখি ডিমের এখন রেডি আছে এবং তার ছাদের উপরে প্রায় আট দশ হাজারের মতন ক্যাপাসিটি করছে। সেগুলো নতুন মানুষ, কিন্তু নতুন মানুষ হলেও তার আগ্রহটা মনে হচ্ছে পুরানো মানুষের, এত বেশি আগ্রহ এর মধ্যে। এবং ডিম বেচার ক্যাপাসিটি, পাখির দিক খেয়াল যত্ন, মানে কোনো কিছু হলে আমাকে ফোন দেবে। নিজে যে একা একা করবে, নিজে অনেক, উনি কিন্তু ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকেন, তারপরেও অন্যান্য ভিডিও দেখার পরে আমাকে আমাকে ট্রাস্ট করেন। কারণ যেহেতু কম বেশি যাই হোক আমি একজন পুরানো আমার এখানকার খামারি, আমি নতুন খামারি, কিন্তু আমি এই মহল্লার পুরানো খামারি, যার জন্য আমাকে উনি ট্রাস্ট করে। এইভাবে আপনাদের নতুন যারা, যাদের আমি আমার এই ভিডিওটা দেওয়া এই কারণে, নতুন যারা কোয়েলের বাচ্চা নেবেন, বিশেষ করে বড় পাখি নিলে এটা আলাদা ভিন্ন। বড় পাখি আপনি নিয়ে আসলেন, তাকে খাবার দিলেন, মেডিসিন দিলেন, এটা শেষ হয়ে যায়। কিন্তু ব্রুডার একটা অত্যন্ত জটিল চাপ ব্যাপার। ব্রুডার আপনি তাপটা দিলেই যে হবে তা না, তাকে সঠিক মেডিসিন, সঠিক পরিচর্যা, দেখাশোনা সব দিক খেয়াল করে আপনাকে বাচ্চা পালন করতে হবে, তবে আপনি সামনের দিকে আগাতে পারবেন, তবে আপনি সফল খামারি হবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।